আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আছি ভালো। যারা যে যেখানে আছেন দূর দূরান্তে, দেশে এবং বিদেশে, সকলকে আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আর সকল ডিফেন্স ভাই ও বোনদের, আমার সমবয়সী সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার বাবার বয়সী সবাইকে আমি আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেল আপনারা এবং ফেসবুক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আর যারা আমার পরিচিত, আমাকে চিনেন, জানেন, আপনাদেরকেও আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আজকে কিছু আমি মানুষ পরিচিত হোক, অপরিচিত হোক, বন্ধুত্ব হোক, অবন্ধুত্ব হোক, এটা নিয়ে কিছু আমি কথা বলবো। মানুষ দিন দিন মানুষ কিন্তু পরিবর্তন হয়। যেভাবে দেশ উন্নত হয়, উন্নতির দিকে যায়, ঠিক সেভাবে মানুষও ধাপে ধাপে পরিবর্তন হয়। আর কিছু কিছু মানুষ আছে, ছেলে মেয়ে বড় বড় করছে, মেয়ে বিয়ে দিলে জামাই দেখবে, নাতিন দেখবে, ছেলেকে বিয়ে করালে ছেলের বউ দেখবে, নাতিন দেখবে, নাতিন নাতনি দেখবে, কিন্তু ওরা এখনো পরিবর্তন এখনো আসে নাই। পরিবর্তন আমি মনে করবো এখনো পরিবর্তন হয় নাই। কিছু কিছু মানুষ আছে এখনো, সব সময় ওরা অপরকে ক্ষতি করার চেষ্টা করে, এরকম মানুষ আছে এখনো। অর্থাৎ ওরা ভালো রূপে কারোর ঘরে বেড়াইতে যায় না, ঘুরতে যায় না। যখন যাবে সব সময় ওদের মনে নেগেটিভ চিন্তাধারা থাকে। এরকম মানুষ এখনও আছে যারা এসব অপরকে ক্ষতি করার চেষ্টা নিয়ে ঘোরাফেরা করে, তারা কখনো যুগ যুগ যুগান্তর কখনো ওরা ভালো করে চলতে ফিরতে পারবে না। এরকম লোক আছে এখনো। আর কিছু সংখ্যক লোক আছে আরো, অর্থাৎ নিজে যদি টাকা পায় বিশ টাকা, সেটা অনেক বড় মনে করে। আর কেউ যদি টাকা পায় এক লাখ, এক লাখ বিশ, দেড় লাখ, সেটা কিন্তু দেখে না। ওই ওরা যে বিশ হাজার টাকা পাবে, আঠারো হাজার টাকা পাবে, সেটাই বড় মনে করে ওরা। এরকম আরও কিছু সংখ্যক লোক আছে। অর্থাৎ ওদের টাকাগুলো টাকা মনে করে, আর অন্যরা যে টাকা পাবে ওর থেকে তার সেই অধিক অধিক তিন চার গুণ বেশি, সেগুলো ওরা মনে করে না। এরকম লোক আছে কিছু হিন্দুর থেকে মুসলিম হয়েছে। শুনেন, আপনারা ভালো হয়ে যান, আপনারা ভালো হয়ে যান। কারণ ভালো যদি না হন এমন ক্ষতি হবে আপনাদের, কল্পনাও করতে পারবেন না। জীবনে নয় মরা নয় জেতা করে থাকবেন, এমন ক্ষতি হবে। আপনারা পরের ক্ষতি করার চেষ্টা করবেন না। পরের যদি ক্ষতি করার চেষ্টা করেন, সেই ব্যক্তি যদি ক্ষতি করে, আপনারা বেঁচে থাকবেন না। আর বেঁচে থাকলেও অর্ধেক মরা অর্ধেক জেতা করে থাকবেন, এমন কোনো ইয়ে করবেন না। আর আপনারা নিজের নিজে অনেক কিছু বড় মনে করেন মনে হয়, সেটা বললে ভুল হবে। যার হাতে সে সাড়ে তিন হাত, এটা একটা বুড়ো বুড়া কথা বলে না, যার হাতে সে সাড়ে তিন হাত। কেউ কাউকে ভয় পায় না, কেউ কাউকে ভয় পায় না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পায়। বুঝতে পারছেন? এমন কোনো কাজ করবেন না আপনাদের ক্ষতি হোক। আপনার কারোর আপনারা কাউকে ক্ষতি করার চেষ্টা করবেন না, আপনারা নিজে নিজে বড় মনে করবেন না, তাহলে আপনাদের ভয়ঙ্কর ক্ষতি হবে।
এমন কিছু মনে করবেন না। ছোট্ট একটা মাসির মতো যদি দায়িত্ব পান, সেই দায়িত্বটা মনে করেন কি আপনারা অনেক সূর্যের তাপের সে মনে করেন অনেক বালির তাপটা অনেক বেশি, তাই না? সেটা মনে করলে আপনাদের ভুল হবে। আপনারা কোন জগতে বাস করতেছেন জানেন? কোন জগতে বাস করতেছেন জানেন? কোন জঙ্গলে বাস করতেছেন সেটা জানেন? কোন সমাজে বাস করতেছেন সেটা জানেন?
মুখ বন্ধ ব্যাকের আনিবেন না, মুখ বন্ধ,
আপনারা এমন কিছু মনে করবেন না, তাহলে মনে তাহলে আপনাদের বড় বিপদ হবে।
একদম চুপ, একদম আর কোনো কথা না হবে।
আপনারা নিজে নিজে অনেক কিছু ভাববেন না, আর মানুষের কথা নিয়ে নাচবেন না। আমি মুহূর্তে মুহূর্তে বলি, কিন্তু নাচানাচি করবেন না, হয়তো পা ভেঙে পড়ে যাবেন। গাছের আগায় উঠবেন না, যাও তাল তালগুলো ইয়ে তালগুলো না ওটা কি ফেরে আনো উপরের দিকে, ওটা কি নারিকেল ফাড়ো। কারো কথা নিয়ে গাছে উঠবেন না। অনেকে বলবে এখানে দুই হাজার নারিকেল আছে, দেড় হাজার তোমাকে দেব, পাঁচশো আমাকে দিও। মোটে সেটা মনে করবেন না, মিথ্যা কথা সেটা। নাচবেন না কারো কথা নিয়ে, তাহলে পা ভাঙবে। কারো কথা নিয়ে নারিকেল গাছে উঠবেন না, কারো কথা নিয়ে তাল গাছে উঠবেন না, হয়তো পরে হয়তো মরতেও পারেন। বুঝতে পারছেন? নিজেকে নিজে বড় মনে করবেন না, তাহলে বড় ধরনের ক্ষতি হবে আপনাদের। এরকম অনেক আছে, অনেক আছে, আমি দেখতেছি। নিজেকে নিজে অনেক কিছু বড় মনে করবেন না। আমি মুহূর্তে মুহূর্তে বলতেছি, হিতাহিত জ্ঞান জ্ঞান যার নাই তারা এসব করে। অনেক ক্ষেত্রে আছে নিজের নাম লিখতে জানে না, পড়ালেখা নাই, মানুষের জিনিস লোভ করেন, মানুষকে হিংসা করেন। কিসের হিংসা? মানুষের জিনিস লোভ করেন কেন? মানুষকে হিংসা করেন কেন? নিজেকে নিজে বড় মনে করেন কেন? এরকম কিছু করবেন না, বিপদে পড়বেন, বিপদে পড়ে যাবেন আপনারা, সমস্যাতে পড়ে যাবেন।
খোদা বেশি দূরে না, খোদা আসে, কাঁধের মধ্যে আসে, নিজের কলবের মধ্যে আসে, নিজের চোখের সামনে আসে, সব কিছু দেখে। তবে এমন কোনো কাজ করবেন না, করলে অনেক কিছু করা যায়, বুঝতে পারছেন? করলে অনেক কিছু ক্ষতি করা যায়, ক্ষতি করলে অনেক ধরনের ক্ষতি করা যায়, কিন্তু বিবেক আসে, যাদের বিবেক আছে ওরা সহজে ক্ষতি করে না। পিছনে এক পিছনে যখন দেওয়াল ত্যাগ ত্যাগ করবে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তখন কিন্তু মা দিলে বাপ হবে না, বোন দিলে বোনের জামাই হবে না। এমন ক্ষতি করা করবে আপনারা চিরতরে আপনারা কি একদম মুছে যাবেন। এমন কোনো কাজ করবেন না। অনেক লোক আছে এরকম, রাজাকারের সে ভয়ঙ্কর, আপনারা বুঝতে পারছেন? সেই সেরকম ইয়ে দেখবেন না, দেখাবেন না, মোটে পারবেন না। তাহলে কি ঠ্যাং ভাঙবে, ঠ্যাং পা ভেঙে পড়ে যাবেন ডাইরেক্ট, পড়ে যাই তো বেঁচে থাকবেন। আর যদি সাড়ে তিন হাত মাটির তলে যান সেটা আর কিছু করার নাই। এমন কোনো কাজ করবেন না, বুঝতে পারছেন? নিজেকে নিজে অনেক কিছু মনে করবেন না, নিজেকে নিজে অনেক বড় মনে করবেন না। সাবধান, আমি সাবধান করে দিচ্ছি। আমি নিজেকে নিজে অনেক বড় মনে করবেন না, বিপদে পড়বেন, তাহলে বিপদ আসবে। কেউ চায় না কারো ক্ষতি হোক, কেউ চায় না কারোর বুক কালি হোক, কেউ চায় না কোনো কারোর ছেলে সন্তানের বুক কালি হোক। ভালো হয়ে যান, ভালো হয়ে যান। ক্ষতি করলে অনেক ধরনের ক্ষতি করা যায়, এমন কোনো কাজ করবেন না, বুঝতে পারছেন? অনেক বড় মনে করবেন না। আপনাকে নিজেকে নিজে কি অনেক বড় অর্থাৎ শিয়ানা মনে করেন না? শিয়ানা মনে করেন, ভুল হবে এটা। আমি বললাম না, প্রতি প্রায় বলি আমি, যার হাতে সে সাড়ে তিন হাত। আপনারা নিজের নিজে অনেক কিছু মনে করবেন না, পড়ে যাবেন তাহলে। আমি এখানে নাম বলতেছি না, আমার ভিডিওটা যারা দেখেন, আমার YouTube channel, Facebook like comment share করবেন। আমি আর তেমন কিছু বলতে চাচ্ছি না। আমি আজকে বললাম, আগেও বলছি, আমি বিভিন্ন ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করি, তবে আমি সহজে বাইর হই না, কারণ কাজ না থাকলে আমি বাইর হই না, বাইর হওয়ার চেষ্টা করি। এবং আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব, আপনারা আমার সাথে থাকবেন। আমার YouTube channel, Facebook like comment share subscribe করবেন। ইত্যাদি ভিডিও দেব, আমি অনেক রকমের ভিডিও দেব। আপনারা আমার YouTube channel, Facebook like comment share subscribe করবেন, অবশ্যই আমার সাথে থাকবেন। তো আমি আমি আপনাদেরকে আবার সকলকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। যারা বাইক চালান প্রতিযোগিতা করবেন না, তাও আপনারাও নিজেরাও বাঁচেন, অন্যদেরকেও বাঁচান। আপনার আপনারাও সুস্থ থাকেন, অপরকেও সুস্থ রাখেন। আর হিংসা নিন্দা সমালোচনা এগুলো করবেন না কাউকে। হিংসা নিন্দা সমালোচনা ওগুলো কারা করে? ইহুদিরা করে, ইহুদিরা করে। যারা মানুষকে মারার চেষ্টা করে, ধ্বংস করার চেষ্টা করে, ওগুলো ইহুদিরা করে। ইসলামের কোনো হিংসা নিন্দা সমালোচনা এগুলো নাই। আমি মনে করি, যেটা হাদিসে পাইছি আমি, ইসলাম মানে শান্তি, নিরাপদ, নাই হিংসা, নাই নিন্দা, নাই সমালোচনা, নাই নিন্দা। ইসলাম কারোর দণ্ড চায় না, কোনো রক্তাক্ত চায় না। ভালো হয়ে যান, নিরাপদে থাকেন, শান্তি থাকেন। হিংসা নিন্দা সমালোচনা এগুলো ভুলে যায়, দই মুছি ফেলে সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।